এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচটা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি কুঁদরি নিয়ে নিয়েছি, এখানে ডিম নিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আলু ভেজে আমি তুলে রেখেছি। ডিম আমি নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। ডিম আমি ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে ডিম আমি ভেজে নিচ্ছি। এখানে আমি এই কুঁদরিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি সব পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা আমি দিয়ে দিলাম। আর ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি ভেজে রেখেছিলাম আলু, ডিম আর কুঁদরিগুলো আমি দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ডিমের রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।